হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, কারণ আজকের ব্লগটা যাচ্ছে আমার birthday vlog. তো এবারে birthday টা ওরকম ঘরোয়া বা বেশি লোকজন এরকম, মানে টোটালি আলাদা বলতে গেলে। কারণ আজকে আমরা চলে এসেছিলাম KushalPalli। মানে এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা এরকম 5 স্টারেরও বেশি বড় হোটেলে এরকম birthday celebration করব। তো birthday টা খুবই শান্তশিষ্টভাবেই হয়েছে, বাট আমরা ভীষণ এনজয় করেছি। তো আমরা এখানে অলমোস্ট বিকেলবেলার দিকে পৌঁছেছিলাম, তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখতেই পারলে। আর এই হোটেলের ভিডিওটা আমি মানে না দিয়ে পারবো না, তো লাস্ট ওই ভিডিওটাই যাবে পুরুলিয়ার। তো এটা মানে সেকেন্ড লাস্ট vlog যাচ্ছে। তো আজকের দিনটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে বেশ ভালো লাগছিল এখানে। আর এটা না আমি সমস্ত মিলিয়ে মিশিয়ে প্রথমটুকু করেছি। তো আমরা কিন্তু রাত্রেবেলা এসে পৌঁছেছিলাম, আর আমাদের দেওয়া হয়েছিল the club, এবং ক্লাবের সামনে কিন্তু আমাদের ছিল একটা সুইমিং পুলও, যেটা রাত্রেবেলা খুবই সুন্দর লাগছিল। আর এখানে শনি রবিবার করে দুটো মানে অকেশন হয়, মানে এরকম নাচ, একদিন এরকম মুখোশ নাচ বা ছৌ নাচ টাইপের হয়, আরেকদিন কিন্তু সাঁওতালি ডান্স হয়। তো এটা শনিবার ছিল, শনিবার দিনকার ওরা এখানে এই মুখোশ ডান্সটা করেছিল। তো বেশ ভালো লাগছিল এটা দেখতে। আর সত্যি কথা, এটার পিছনে যারা ছিল, মানে কতটা খাটতে হয় সেটা আমরা যেহেতু পেছন থেকে দেখছিলাম তাই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছিলাম। আর ওই দূরে দেখো ওরা সবাই দাঁড়িয়ে আছে, প্রত্যেকে নাচ করেছিল। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা প্রোগ্রামটা হয়। এখানে বসেও তোমরা দেখতে পারবে। এটা হোটেলের ভেতরটাতেই হয়, তো এখানে বৃষ্টি হলে হবে না বা এই চিন্তাটা এখানে থাকে না, তো বেশ ভালো। তারপর আমরা আজকে ডিনার করে নিয়েছিলাম, একটু বাফেতে ডিনার করেছিলাম, কারণ ইচ্ছা ছিল এখানে কেমন কি খাবার আছে সেটাকে একটু ঘুরে ঘুরে দেখার। তো বেশ ভালো খাবার ছিল, সব তোমাদের নেক্সট ব্লগে আসবে। আর এই যে হোটেলের, মানে hotel বলবো না, এখানে না প্রচুর পুল আছে, মানে এইসব তোমাদের আমি নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করব। তো আজকে ছিল আমার জন্মদিন, তো happy birthday to me, and তোমরাও পারলে আমাকে উইশ করে দিও। জানি ব্লগটা অনেক দেরিতে এসেছে, কিছু করার নেই। যাই হোক, আমরা এখানে সুইমিং পুলে সকাল সকাল কিন্তু একটু স্নান করে নিয়েছিলাম, কারণ এটার একটা মজাই আলাদা। তো এখানে স্নান টান করে নিয়েছিলাম, তখন সেরকম কেউ এখানে নামেও নি। আর আমরা সত্যি একটু সকাল সকালই গেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যে দুপুরবেলা, মানে এই সকালের দিকটাতে আর কি, সন্ধে হওয়ার আগে আমরা একটু রেস্ট নেব, কারণ আমাদের 3-4 দিন আমরা যে হারে ঘুরেছি, তো এখন একটু রেস্টের খুবই দরকার। আর সত্যি কথা বলতে এই দিনটা আমরা অ্যাজ আ রেস্টিং ডে হিসাবেই রেখেছিলাম। আজকে আমাদের কোনো কিছু ছিল না, শুধু ল্যাদ খাওয়া, রিল্যাক্সড এসবই ছিল।
তো এখানে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। আর আমরা দুপুরে সেরকম সত্যি কথা সেরকম কিছু খাইনি, কারণ আমরা ব্রেকফাস্টটা যেহেতু আমাদের কমপ্লিমেন্টারি ছিল, আমাদের ব্রেকফাস্টটা একটু হেভি করে নিয়েছিলাম, যাতে দুপুরটা আমরা একটু ঘুমিয়ে একটু রিল্যাক্স করে কাটাতে পারি। তো এখানে একটু ঘুরে দেখছিলাম যে এখানে তো অ্যাকচুয়ালি তোমার পুল কার আছেই, প্লাস ওই টোটোগুলো আছে, তোমাদের এসে ওরা ফোন করলেই এসে নিয়ে যায়। তাও আমরা দেখছিলাম হেঁটে কিরকম দেখা যায়। আর ব্রেকফাস্টটা দেখছো, ব্রেকফাস্টটা এলাই ছিল, আর স্পেশালি জিলাপিটা বেশ মারাত্মক লেভেলে ছিল। আর এই যে আমাদের রুম, রুম ট্যুরও তোমাদের আমি দেবো, তো এগুলো সব দেখাবো তোমাদেরকে। আর পলাশ ভিলা আমার কাছে বেস্ট লেগেছে, তার একটাই কারণ এখানে অনেক টাইপ অফ রুম রয়েছে, ইভেন এখনো তৈরি হচ্ছে, কিন্তু এই রুমটার মজা আলাদা। তো দুপুরবেলা বললাম একটা ভালো মতো ন্যাপ নিয়ে নিয়েছিলাম আমরা। তো ফাইনালি এখন আমাদের বিকেল বিকেল হয়ে গেছে, ওই তখন 3:30 4টে বাজে। আমরা রেডি হয়ে নিয়েছি, আমি আমার birthday ড্রেসটা পরে নিয়েছি। তো কেমন লাগছে ড্রেসটা পরে আমাকে জানিও। আর একটু ঘরে যে কফি চা এগুলো থাকে ওগুলো একটু খাচ্ছিলাম, কারণ এখন একটু খিদে খিদে পেয়েছে। আর এমনিতেও এখন আমাদের কিন্তু ওই মানে কি বলবো, কমপ্লিমেন্টারি যে স্ন্যাক্স আইটেমটা রয়েছে, মুড়ি আর চা কফি, সেটা এখানে আজকে সার্ভ হচ্ছিল। তো এটা নিয়েছি। আর যেহেতু একটু খিদে পেয়েছিল তাই আমরা একটা ম্যাগি নিয়ে নিয়েছিলাম, এক্সট্রা, মানে এটা চার্জেবল ম্যাগিটা। আর বাদ বাকি এগুলো যেরকম ওগুলো ফ্রিতে ছিল, ফ্রিতেই। তো এখানটা আজকে আমরা পুরো, মানে পুরো ভিলাটা আমরা ঘুরে দেখেছি, মানে পুরো হোটেলটা। ওই দূরে ওটা রিসেপশন, আর এখানে এই পুলটাই হলো সব থেকে বড় পুল। এটা পলাশ ভিলার সামনেই পুলটা, তোমরা এখানে স্নান করতেই পারো। আর তারপরে আমরা চলে এসেছিলাম রুমে। রুমে এসে আমার ছোট্ট মতো একটা birthday celebration করেছিলাম। সত্যি কথা বলতে মানে কিরম ফিলিং হচ্ছিল আমি জানি না, কিন্তু কেমন একটা লাগছিল। যাই হোক, ওই জন্য নিজেই নিজের birthday তে এনজয় করার চেষ্টা করেছিলাম, তো ভীষণ এনজয়ও করেছি। আর এই হোটেলটা আমাকে একটা আলাদাই ভাইবস দিয়েছে, মানে বিশ্বাস করো আমি এখনো ভুলতে পারছি না, হোটেলটা এত সুন্দর। তোমাদের আমি যখন নেক্সট ভ্লগে হোটেলটা পুরো ভিডিও দেব, তোমরা দেখতে পারবে। আর পারলে একদিন হোটেলটায় থেকে, মানে থেকো, মানে লাইফে কিছু না করলেও, মানে দেখো পয়সা কোনোদিনই আমাদের হাতে থাকবে না, তো যতদিন লাইফ আছে আমাদের ঘুরে আনন্দ করেই কাটাতে হবে। কারণ যখন টাকা থাকবে তখন দেখবে সময় নেই, আর যখন সময় থাকবে তখন দেখবে তোমার ঘোরার বয়স বা টাকা থাকবে না। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সাথে হয়। তাই আমি মনে করি যখন যেটা করার তখন সেটা অবশ্যই করা উচিত। হ্যাঁ, হয়তো আজ আমি বেশি ঘুরছি দেখে কালকে আমাকে দুদিন একটু কম মানে ইয়ে করতে হবে, ব্যয় করতে হবে, তা আমি সেটাতে রাজি আছি। বাট আমার যখন যেটা শখ সেটা আমি যাতে পূরণ করতে পারি সেই জিনিসটা আমার থাকা দরকার। তো যাই হোক, আজকে রোববার ছিল, তো আজকে এখানে সাঁওতাল ডান্স হচ্ছিল। এখানে খুব সুন্দরভাবে এটা অ্যারেঞ্জমেন্ট হয়েছিল এবং সবাই দেখছিল এখানে।
আর বেশ ভালো লাগছিল। আর রাত্রেবেলা না আমরা বাফেতে গেছিলাম, কিন্তু যেহেতু পরদিন আমাদের ট্রেন ছিল সকালবেলায়, বন্দে ভারত ছিল, তাই জন্য আমরা রাতে আর বাফেতে কিছু খাইনি, জাস্ট ঘুরে দেখে চলে এসেছি। আমরা আলাকাট মেনু রুমে সার্ভিস নিয়েছিলাম, তো রুম সার্ভিসই দিয়ে দিয়েছিল ওরা। এখানে অনেক মেনু রান্নাও হয়েছিল, তো ভালো ভালো মেনুই হয়েছিল, যারা খেয়েছে তারা বলতে পারবে, বাট আমি আর যাইনি, কারণ আমরা এখানে একদম সিম্পল নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে ছিল হচ্ছে মাটন। তো এটাই আমার ইচ্ছা ছিল যে মটন খাবো, তো মটনটা একটা রেয়াজি মটন ছিল, মানে দুর্দান্ত। ইভেন এখানে খাবারের কোয়ালিটিগুলোও মানে টু মাচ গুড, একটু এক্সপেন্সিভ কিন্তু টু মাচ গুড। তো যাই হোক, তারপরে রাত্রেবেলা আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর ভোরবেলা দেখো, ভোরটাও বলা ভুল, এটা মোটামুটি 3:30 4টে তখন বাজে, তখন আমরা বেরিয়েছিলাম। এই রাস্তা দেখো অন্ধকার, আর ওরা এতটাই ভালো আমাদের জন্য, ওরা স্ন্যাক্স আইটেম রেডি করে দিয়েছিল এই অত ভোরে উঠে। আর যেহেতু সেদিন সোমবার ছিল, আমাদের নিরামিষ ছিল, তো ওইখানে যেহেতু বন্দে ভারতে আমাদের আগে যখন টিকিট বুক করেছিলাম তখন অত খেয়াল ছিল না, তো ওরা আমাদের ননভেজ দেওয়া ছিল, তো ওটাকে আমরা ওদেরকে দিয়ে দিয়েছিলাম, কারণ ভেজের ওই পকোড়াটা আমার খেতে ভালো লাগে না। আর এই যে স্যান্ডউইচটা, এটা ভেজ স্যান্ডউইচ ছিল, ওদেরকে আমি বলে দিয়েছিলাম, ওরা আমাকে বলেছিল। তো এই একটা হোটেলের এত সুন্দর ভালোবাসা পেয়েছি, তো তোমাদের পুরোটা পরে দেখাবো। তো আজকের মতো এখানেই টাটা।